চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কে যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। অভিযানে ফিটনেস, রুট পারমিটবিহীন ও লাইসেন্সবিহীন মোট ১০টি গাড়িকে ৫৭ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ২টি নিবন্ধনবিহীন অটোরিকশা ডাম্পিং করা হয়। শনিবার ২৫শে জানুয়ারি সকালে এ অভিযান পরিচালনা করেন বিআরটিএ চট্টগ্রাম বিভাগের অন্তর্গত আদালত-১২ এর বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব খন্দকার মাহমুদুল হাসান। এই অভিযানে আরও অংশ নেন বিআরটিএ চট্টমেট্রো ১-২ সার্কেলের ও জেলা সার্কেলের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারী। এই বিশেষ অভিযানে সার্বিক সহযোগিতা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ (সিএমপি) চট্টগ্রামের চৌকস পুলিশ টিম।